আপনি কি জানেন একটা সাধারণ ভেড়া বছরে কতটা পরিমাণ উল বা লোম তৈরি করে, যা দিয়ে প্রায় দশ কিলোমিটার লম্বা সুতা বানানো সম্ভব? হ্যাঁ, ঠিকই শুনেছেন, দশ কিলোমিটার। শুধু তাই নয়, যদি কোনো কারণে ভেড়ার লোম সময় মতো না কাটা হয়, তবে সেটা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এমনকি সেটা এত ভারী হয়ে যেতে পারে ভেড়াটি নড়াচড়াও করতে পারে না। কিন্তু প্রকৃতির এই অদ্ভুত লোমশ প্রাণীটি থেকে কিভাবে আমাদের গায়ের এই সফট আরামদায়ক জ্যাকেট বা সোয়েটার তৈরি হয়? এই জার্নিটা কিন্তু মোটেও সহজ নয়। এর পেছনে আছে বিশাল এক প্রসেস, বিজ্ঞান আর হাজার মানুষের পরিশ্রম। আজকের ভিডিওতে আমরা একদম ভেড়ার ফার্ম থেকে শুরু করে ফ্যাক্টরির ভেতর দিয়ে শোরুম পর্যন্ত পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখব। চলুন এই রোমাঞ্চকর জার্নিটা শুরু করা যাক। সবকিছু শুরু হয় বিস্তীর্ণ সবুজ কোনো ফার্মে। বসন্তকাল আসার সাথে সাথেই ভেড়াদের এই ভারী লোমের কোট খুলে ফেলার সময় হয়ে যায়। এই প্রসেসটাকে বলা হয় শিয়ারিং। এখানে অনেকে ভাবেন লোম কাটলে ভেড়ার ব্যথা লাগে, একদমই না। বরং গরমের দিনে এই ভারী লোম নিয়ে চলাফেরা করা ওদের জন্য কষ্টের, তাই শিয়ারিং ওদের জন্য আরামদায়ক। কিন্তু এই কাজটা চারটিখানি কথা নয়। একজন দক্ষ শিয়ারার বা কারিগরকে জানতে হয় ঠিক কোন পজিশনে ভেড়াকে ধরলে সে শান্ত থাকবে। মেশিনের নিখুঁত টানে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে একটা আস্ত ভেড়ার শরীর থেকে লোম আলাদা করে ফেলা হয়, যেন একটা আস্ত কার্পেট শরীর থেকে খুলে আসলো। এই কাঁচা লোমকে বলা হয় ফ্লিস। লোম তো কাটা হলো, কিন্তু সব লোম কি এক? একদমই না। ভেড়ার ঘাড়ের লোম, পিঠের লোম আর পায়ের দিকের লোমের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। তাই কাটার পরেই শুরু হয় সর্টিং। এখানে অভিজ্ঞ কর্মীরা চোখের পলকে লোম ধরে বলে দিতে পারেন কোনটা হাই কোয়ালিটি, যা দিয়ে দামি স্যুট হবে, আর কোনটা একটু মোটা, যা দিয়ে কার্পেট হবে। এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানেই ঠিক হয়ে যায় এই লোমের ভবিষ্যৎ দাম কত হবে। এখন আসি একটু নোংরা সত্ত্বে। ফার্ম থেকে আসা এই উলে প্রায় চল্লিশ পার্সেন্ট ওজনই থাকে ধুলো, ঘাম, শুকনো ঘাস এবং এক বিশেষ ধরনের চর্বি। এই কাঁচা লোমে হাত দিলে আপনার হাত আঠালো হয়ে যাবে। তাই এগুলোকে পাঠানো হয় বিশাল সব ওয়াশিং প্ল্যান্টে। একে বলা হয় স্কাউরিং। এখানে গরম পানি আর ডিটারজেন্টের বন্যায় উলগুলোকে একদম ধুয়ে সাফ করা হয়। ওয়েট, এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। এই ধোয়ার সময় ল্যানোলিন নামে একটা মোম বা তেল আলাদা করা হয়। এই তেলটা কিন্তু খুব দামি। আপনার ঠোঁটের লিপ বাম, ময়েশ্চারাইজার বা দামি প্রসাধনীতে যেই ন্যাচারাল তেলটা থাকে, সেটা আসলে এই ভেড়ার লোম ধোয়া পানি থেকেই প্রসেস করে বের করা হয়, অর্থাৎ কিছুই ফেলা যায় না।
ধোয়ার পর উলগুলো পরিষ্কার ঠিকই, কিন্তু চট পাকানো, অনেকটা আমাদের শ্যাম্পু করার পরের চুলের মতো। এখন এগুলোকে সিধা সাধা করতে হবে। শুরু হয় কার্ডিং প্রসেস। বিশাল বিশাল মেটাল রোলারের গায়ে হাজার হাজার সরু পিন থাকে। এই মেশিনের ভেতর দিয়ে যখন উলগুলো যায়, তখন সব জট খুলে ফাইবারগুলো একে অপরের সমান্তরাল হয়ে যায়। মেশিনের এক পাশ দিয়ে জট পাকানো দলা ঢোকে আর অন্য পাশ দিয়ে বের হয় মেঘের মতো পাতলা ফিনফিনে উলের চাদর। এই দৃশ্যটা দেখা খুবই স্যাটিসফাইং। ওই যে মেঘের মতো নরম উলটা দেখলেন, ওটা কিন্তু টান দিলেই ছিঁড়ে যাবে। কাপড় বানাতে হলে তো শক্তি দরকার। এখানেই বিজ্ঞান কাজে লাগে। শুরু হয় স্পিনিং। সহজ ফিজিক্স হলো, আপনি যদি কোনো ফাইবারকে টানার সময় একই সাথে জোরে ঘোরাতে থাকেন বা টুইস্ট করেন, তবে সেটা ছিঁড়বে না, বরং শক্তিশালী সুতায় পরিণত হবে। আধুনিক স্পিনিং মেশিনগুলো ঠিক এই কাজটাই করে। প্রতি মিনিটে কয়েক হাজারবার ঘুরে নরম উলকে এরা শক্তিশালী সুতায় বদলে ফেলে। এরপর এই সুতাগুলোকে বড় বড় কোণে পেঁচিয়ে রাখা হয়। সাদা সুতা তো অনেক হলো, এবার একটু রঙের খেলা হোক। এগুলো সব ধাপ পেরিয়ে যখন সুতা তৈরি হয়, তখন শুরু হয় রঙের খেলা। উলের একটা দারুণ গুণ হল, এরা কেমিক্যাল বা ন্যাচারাল যে কোনো রং খুব গভীরভাবে শুষে নিতে পারে। বড় বড় প্রেসার ভেসেলের মধ্যে উচ্চ তাপমাত্রায় সুতাগুলোকে রং করা হয়। এরপর সেই রঙিন সুতা দিয়ে তৈরি হয় নানা ডিজাইনের কাপড়, আর সেখান থেকেই আমাদের পছন্দের জ্যাকেট, সোয়েটার বা অন্যান্য পোশাক। সত্যি ভেড়ার লোম থেকে আরামদায়ক পোশাকের এই যাত্রাটা বেশ রোমাঞ্চকর, তাই না? পোশাক তৈরির ফাইনাল ধাপগুলো বেশ মজার। রং করার পর সেই রঙিন সুতাগুলোকে তাঁতকলে পাঠানো হয়, যেখানে দক্ষ কারিগররা সুতো বুনে তা দিয়ে কাপড় তৈরি করেন। এরপর এই কাপড়গুলোকে বিভিন্ন ডিজাইনের পোশাকের আকার দেওয়া হয়। মাপমতো কেটে সেলাই করে তৈরি হয় আপনার পছন্দের পোশাক। এই পুরো প্রক্রিয়াতে সূক্ষ্ম কাজ এবং পরিশ্রমের প্রয়োজন।